আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে বানাবো খাসির মাংস।
মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে রান্না করব, তাই প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিব। এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও একটি গোটা রসুন। এবার দেব 2 চামচের মতো পেঁয়াজ রসুন বাটা, দেব 1 চামচ আদা বাটা। এবার দিব 1 চামচ জিরা বাটা ও হাফ চামচ গরম মশলা বাটা। এবার দিয়ে দিলাম 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও 1 চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিব তেল পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার ভালো মতো মশলাটা মিক্স করে নেব। সাথে একটা আলু দিয়ে দিলাম। গোটা 2টা কাঁচামরিচ দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিব। 3টা সিটি আসার পর ঢাকনা খুলে আমি আরও কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। আবারও একটি পাতিলে নামিয়ে আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিয়েছিলাম।
এই তো খাসির মাংস রেডি।
ভিডিও করতে লেট হওয়ায় তরকারি কিছুটা জমে গিয়েছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thanks for watching, tata.